Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এবং সেই গুরুত্বপূর্ণ বিষয়টি কি? সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো খাওয়া শব্দ দিয়ে মজাদার 6টি বাক্য গঠন। খাওয়া শব্দ দিয়ে মজাদার 6টি বাক্য গঠন। সুতরাং এই বাক্যগুলো কীভাবে গঠিত হবে দেরি না করে শুরু করা যাক। দেখে নাও, প্রথমে যে বাক্যটি দেওয়া আছে সেই বাক্যটি হলো দৌড়াতে গিয়ে শিশুটি হোঁচট খেয়েছিল। তাহলে এই বাক্যটাকে যদি ট্রান্সলেট করি আনসারটা কেমন হবে? তাহলে আনসারটা হবে the child stumbled, S T U M B L E D, stumbled. The child stumbled. এখানে হোঁচট খাওয়া অর্থে আমি স্টাম্বেলকে প্রয়োগ করলাম। Stumbled while, W H I L E, while running, R U double N I N G, while running, full stop. তারপরে বাক্যটা দেখো, সে জানে কিভাবে ডিগবাজি খেতে হয়, ডিগবাজি খাওয়া। তাহলে আমি এটাকে লিখব কিভাবে? সে জানে অর্থাৎ he knows, he knows, K N O W S, he knows. কিভাবে, হাউ, কিভাবে অর্থে কি হলো? How, how to, এবারে ডিগবাজি খাওয়া, how to turn, T U R N, how to turn somersault, S O M E R S A U L T S. এটা উচ্চারণটা কি হলো? সামারসল্টস। এটা উচ্চারণটা হচ্ছে সামারসল্টস। তাহলে টু টার্ন সামারসল্টস এর অর্থ হলো ডিগবাজি খাওয়া। তাহলে he knows, সে জানে, how to turn somersaults, কিভাবে ডিগবাজি খেতে হয়। He knows how to turn somersaults. 3 নম্বরে দেখো, 3 নম্বরে কি বলেছে? সে হাওয়া খেতে নদীর পাড়ে গিয়েছিল। সে হাওয়া খেতে নদীর পাড়ে গিয়েছিল। তাহলে দেখো এটার ইংরেজি কেমন হবে? He went to the river bank. নদীর পাড় অর্থে তোমরা সকলেই জানো river bank. He went to the river bank, he went to the river bank to take, T A K E take, to take the air. এখানে দেখে নাও, টু টেক the air মানে কি হলো? হাওয়া খাওয়া। টু টেক the air মানে হাওয়া খাওয়া। আর টু টার্ন সামারসল্টস অর্থ হলো ডিগবাজি খাওয়া, আর হোঁচট খাওয়া অর্থে স্টাম্বলড। এরপর দেখো, মাছটি খাবি খাচ্ছে, খাবি খাচ্ছে। এখানে খাবি শব্দের অর্থ তোমাদেরকে বলে দিই, খাবি খাওয়া মানে হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসের জন্য কষ্ট পাচ্ছে, নিঃশ্বাস প্রশ্বাসের জন্য কষ্ট পাওয়াকে খাবি খাওয়া বলা হয়। তাহলে মাছটি খাবি খাচ্ছে, এটাকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি কেমন হবে আনসারটা? আনসারটা হবে দেখো, the fish is gasping, G A S P I N G, gasping. এর উচ্চারণ হলো gasping. The fish is gasping for, for breath, BREATH, breath. দেখে নাও, the fish is gasping for breath. এরপর দেখো, ছাত্রটি শিক্ষক কর্তৃক বকুনি খেয়েছিল। তাহলে একটা কথা মাথায় রাখবে, এখানে খাবি খাওয়া, খাবি খাচ্ছে, এর অর্থ হলো কি না গাসপিং ফর ব্রেথ। এই যে গাসপিং ফর ব্রেথ, এর অর্থ হলো খাবি খাচ্ছে। ছাত্রটি শিক্ষক কর্তৃক বকুনি খেয়েছিল, আনসারটা হবে the student was, এবারে বকুনি খাওয়া কি? Was, the student was scolded, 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 the student was scolded by the teacher, by the teacher. The student was scolded by the teacher. অর্থাৎ এখানে স্কোল্ডেড শব্দের অর্থ হলো বকুনি খেয়েছিল। এরপর দেখো, কাজটি দেবার জন্য তিনি টাকা খেয়েছিলেন। তাহলে এই বাক্যটাকে ইংরেজিতে কেমন ট্রান্সলেট করতে হবে দেখে নাও। He took, TOOK করবে, he took a large, LARG, he took a large sum, SUM, he took a large sum as, AS, as bribe, BRIBE, as bribe to, TO, to give, GIV, give, to give him the JOB, job, to give him the job. দেখে নাও, তাহলে কাজটি দেওয়ার জন্য তিনি টাকা খেয়েছিলেন। আনসারটা এলো he took a large sum as bribe to give him the job. দেখে নাও, এখানে এই যে টাকা খেয়েছিল এর অর্থটা আসছে কি? Took a large sum as bribe, took a large sum as bribe to give him the job. সুতরাং বুঝতে পারলে যে আজকের এই বাক্যগুলো কিভাবে গঠিত হলো। সুতরাং আমি এই যে ক্লাসটি এখানে শেষ করছি। যদি আজকে আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, এবং যদি ভালো লাগে লাইক করবে। এবং যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকগণ আমার এই চ্যানেলে আসছেন, আপনাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য এবং আমাকে হেল্প করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষে কথা না বাড়িয়ে সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।